এই, তোর বাবা মা তোর কাছে বাবা মা মনে হয়, আমার বাবা মা কি বাবা মা না? তোর বাবা মা তোকে জন্ম দিয়েছে, আমার বাবা মা আমাকে জন্ম দেয়নি। আমার বাবা মা বাড়িতে আসলে বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে, আর তোর বাবা মা আসলে আমি পুজো করবো? শেফা, শেফা
কি হয়েছে?
শোনো, গ্রাম থেকে বাবা মা আসতেছে, একটু ভালো মন্দ রান্না করো।
কি বাবা মা আসছে মানে? আচ্ছা, ওনাদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ, যখন খুশি তখন আমার বাসায় চলে আসে। ও বুঝতে পেরেছি, মাস শেষ হয়েছে, তুমি এখন বেতন পেয়েছো, এখন টাকাটা নিতে চলে এসেছে। ওনাদেরকে আমি সহ্য করতে পারি না দেখে আমি বাড়ির থেকে এখানে চলে এসেছি, ফ্ল্যাট নিয়েছি, তারপরে এখানে আমাকে যন্ত্রণা দিতে আসে। যাও এক্ষুনি গিয়ে ওনাদেরকে বিদায় করে দিয়ে আসো।
আরে বাবা, রাগারাগি করছো কেন? ওনারা দু একদিন থাকুক, তারপর না হয় চলে যাবে।
ও, ওনাদের জন্য এখন তোমার দরদ উতলে পড়তেছে তাই না? আমার থেকে কি ওনারা তোমার কাছে বেশি? শোনো, ওনারা যদি এখন এই বাসার ভিতরে ঢোকে না, আমি কিন্তু এই বাসার ভিতরে এক মুহূর্ত থাকবো না, এক্ষুনি এখান থেকে চলে যাব। যাও, ওনাদেরকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিয়ে আসো। আর যদি যেতে না চায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে,
জামাই বাবাজি গিয়া মায়ের কাছে কইছে আছে আমরা আইতাছি।
কতদিন
জামাই বাবাজি কেমন আছো?
ভালো আছি। আপনি কেন আছেন? চলে যান।
কেন মেয়ের সাথে দেখা না করে আমরা যাব কেন?
ও ভালো ভালো যাবেন না?
মানে
বেরো বেরো।
কি হয়েছে?
তাহলে মাই, ভাইজান হঠাৎ করে আপনি করে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিতেছে কেন?
আমি তো সেটা নিজেও বুঝতে পারতেছি না। যে জামাই কিনা মাটি নড়ে জামাই নড়ে না, সে জামাই হঠাৎ করে আমাদের সাথে এরকম কেন ব্যবহার করলো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
শোনো, জামাই আজকে আমাকে যেভাবে অপমান করছে এই বাড়িতে আর কোনোদিন আইব না। চলো এক্ষুনি চলো।
না না, আমি এই বাড়ি থেকে এক পাও লড়বো না। আমি আগে জানবো কেন আমার জামাই আমার সাথে এরকম ব্যবহার করলো। আমি মেয়ের সাথে দেখা না করে এই বাড়ি থেকে কিছুতে যাব না।
মা তো একদম ঠিক কথা কইছে। ভাই হঠাৎ করে এরকম কেন করলো আমি তো বুঝতাছি না। এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে জানা উচিত।
উফ, আরে যেতে চাচ্ছিল না, জোর করে ঘাড় ধাক্কা দিয়ে তারপর বের করে দিয়েছি।
ঠিক করেছো, আমার হাজবেন্ডের মতো কাজ করছো। এতদিনে আমার মনের আশা পূর্ণ হয়েছে,
তুই খুব খুশি হয়েছে তাই না?
অনেক খুশি হয়েছি।
কিন্তু কি জানো, আমার না খুব কষ্ট হচ্ছিল। যখন ঘাড় ধরে ধাক্কা দিলাম, তোমার মায়ের মুখটা চুপসে গিয়েছিল। তোমার বাবা অনেক কষ্ট পাচ্ছিল, ওনার অনেক আশা নিয়ে এসেছিল তো আমাদের বাসায়।
কি? কার বাবা মা?
তোমার
সেটা তুমি আমাকে আগে বলবে না? আমার বাবা মাকে তুমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছো। সরো!
আর কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবা? অপমান তো কম হইল না। হ্যাঁ, আর অপমান করতে চাও?
মা, আব্বা, তোমরা ভালো আছো? তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। হ্যাঁ,
হ, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিছে।
কিরে, জামাই আমগো গাড় ধাক্কা দিয়া এই বাড়ির থেকে বার করে দিছে। হ্যাঁ,
এই তোমার এত বড় সাহস, তুমি আমার বাবা মার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দাও?
তুমি তো বললা।
আমি কি আমার বাবা মার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিতে বলছি? আমি তোমার বাবা মার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিতে বলছি।
এই, তোর বাবা মা তোর কাছে বাবা মা মনে হয়, আমার বাবা মা কি বাবা মা না? তোর বাবা মা তোকে জন্ম দিয়েছে, আমার বাবা মা আমাকে জন্ম দেয়নি। আমার বাবা মা বাড়িতে আসলে বাড়িতে গাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে, আর তোর বাবা মা আসলে আমি পুজো করব?
জামাইয়ের বাপ মা বাড়িতে আইলে গাড় ধাক্কা দিয়া বার করে দিত। হ্যাঁ, জামাই তো তবে ঠিকই করছে। হ্যাঁ, জামাইয়ের মা বাপের যদি নাকি তুই কস গাড় ধাক্কা দিয়ে বার করে দিত, আর তোর বাপ মারে গাড় ধাক্কা দিয়ে বার করে দিব না, তো তো তুই ওই জামাইরে শিখাইছ। হ্যাঁ, ঠিক কামই করছে জামাই বাবাজি, তুমি খারাপ করো নাই, তোমার যা শিখাই দিছে সেইটা তুমি করছো। কিন্তু আজকে যদি তোমার বাপ মায়েরে এই বাড়ির থেকে গাড় ধাক্কা দিয়ে বার করে দিত, আমার মায়ে খুব খুশি হইত। আর আজকে ওর মা বাপের গাড় ধাক্কা দিয়া বার করে দিছে দেখা ওর জ্বলতেছে, ওর দুঃখ লাগতেছে, ওর কষ্ট লাগতেছে। হ্যাঁ, শোনো, এই বাড়িতে আর আমরা আমো না।
তুমি ঠিকই বলছো, যে মেয়ে কিনা শ্বশুর শাশুড়িকে সম্মান করতে পারে না, সেই মেয়ে থাকার থেকে না থাকা অনেক ভালো। ও তো আমাদের মেয়ে নামের কলঙ্ক, ওকে মেয়ে বলতে পরিচয় দিতে আমার ঘৃণা করতেছে। জামাই বাবাজি, তুমি ঠিক করছো, উচিত কাজ হয়েছে। ও এখন বুঝুক যে মানুষের বাবা মার সাথে খারাপ ব্যবহার করলে যখন তার বাবা মার সাথে খারাপ ব্যবহার করে কেমন লাগে।
ভাবি, একটাবার কি চিন্তা করছেন তারা কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলছে? আপনার আজকের এই কাণ্ডকলাপের জন্য তারা কতটা অপমানিত হয়েছে একটাবার ভেবেছেন? ভাবেননি। আরে বাবা মা, আপনার মা বাবা যদি মা বাবা হয়ে থাকে তাহলে তার মা বাবা কি মা বাবা না? ভাইকে যারা জন্ম দিয়েছে তারা কি চায় না যে তার সন্তানের কাছে এসে থাকবে, তার সন্তান তাকে ভালোবাসবে? আজকে আপনার মা বাবাকে অপমান করেছে বলে আপনার এতটা কষ্ট লাগছে, আর আপনি প্রতিনিয়ত যে তার মা বাবাকে অপমান করছেন তার কতটা কষ্ট লেগেছে একটাবার চিন্তা করেছেন? আজকে একটাবার রিয়েলাইজ করেছেন তার মা বাবাকে আপনি কতটা কষ্ট দিয়েছেন? এগুলো না একদমই ঠিক না ভাবি। একটাবার চিন্তা করেন, মন দিয়ে চিন্তা করেন। আজকে না হোক কয়েকদিন পরে হলেও আপনি মা হবেন, তখন আপনার সন্তান আপনার সাথে যদি এরকমটা করে আপনি মেনে নিতে পারবেন? পারবেন আপনি বলেন?
বাবা মা আপনারা আসছেন, আমার বাড়িতে যতদিন খুশি আপনারা থাকবেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি আপনার এই মেয়েকে নিয়ে আমি আর সংসার করব না।
যদি কোনোদিন ও শুধরাতে পারে, আমার বাবা মাকে নিজের আপন বাবা মার মনে করতে পারে, তাহলে ওকে নিয়ে সংসার করা সম্ভব। না হয় আপনার মেয়েকে আপনারা নিয়ে যাবেন।
ভাবি, এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করেন। লাল শাড়ি পরে এই সংসারে ঢুকেছেন, ভাই মাত্র বলল আপনাকে এই সংসারে রাখবে না। ভাবি, সংসার না মানুষ একবারই শুরু করে। এই সংসারে লাল শাড়ি পরে এসেছেন, সাদা শাড়ি পরে এই সংসার থেকে বের হবেন। আরে আঠারোটা বছর আপনি আপনার মা বাবার সাথে কাটিয়েছেন বলে তাদেরকে এত ভালোবাসছেন, এরপরে সারাটা জীবন তো ওই শ্বশুর শাশুড়িকে নিয়েই কাটাতে হবে। তারা কেন আপন হতে পারে না? তাদেরকে কেন মন থেকে ভালোবাসতে পারেন না? এগুলো না একদম ঠিক না। এখনো সময় আছে ভাবি, নিজেকে পরিবর্তন করেন আর তাদেরকে নিয়ে আসেন, তাদের কাছে মাফ চান। না হলে ভবিষ্যৎটা কিন্তু ভাবি আপনার আরো কঠিন হবে, যা মেনে নিতে পারবেন না।
জামাই বাবাজি, আজকে আমরা চলে যাইতাছি, তবে আবার আসবো যেই দিন আমার এই মায়ায় নিজের শ্বশুর শাশুড়ির আপন করে দিতে পারে, আমগো বাপ মা বইলা পরিচয় দিতে পারে, সেই দিন আসবো, এর আগে না। এই দাঁড়ায় আছো কে? চলো।
চলো।
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি যাচ্ছ না কেন এখান থেকে?
আমি যাব ঠিকই, কিন্তু আমার বাবা মায়ের সাথে না। আমি যাব তোমার বাবা মাকে ফিরিয়ে আনতে, আমার শ্বশুর শাশুড়িকে ফিরিয়ে আনতে। তাদের সাথে আমি যে অন্যায়টা করেছি সেটা করা আমার উচিত হয়নি। আমি এখন বুঝতে পেরেছি যে তোমার বাবা মা আমার বাবা মা। চলো না, আমি গেলে হয়তো তারা আসবে না, তুমি গেলে তারা ঠিকই আসবে।
ভাই, ভাবি ঠিক কথাই বলছে, যাও তোমরা গিয়ে আঙ্কেল আন্টিকে নিয়ে আসো।
ঠিক আছে, চলো।